আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইফতার পর আজকে আবার একটু বের হচ্ছে কেনাকাটা করতে। আগের ভিডিওতে বলেছিলাম রাইস কুকারটা এখনও কেনা হয়নি, তো রাইস কুকার কিনতে আর পাশাপাশি আরও টুকটাক বাজার আছে, এগুলো করতেই বের হয়েছে। সাথে আমাদের খাবার পানি দরকার, খাবার পানিও নিয়ে আসবো। তো বাসা থেকে বের হয়ে মোটামুটি পনেরো বিশ মিনিটের মতো হাঁটতে হবে। আজকে আমরা যাচ্ছি giant এ। বাসার আশেপাশে অনেকগুলো এমন সুপার শপ রয়েছে, কিন্তু আমরা যেহেতু এখানে নতুন, এখন খুঁজে খুঁজে সব কিছু বের করতে হচ্ছে। যদিও তার আগের ভিডিওতে টুর্কিতে গিয়েছিলাম, সেটা আমাদের বাসা থেকে মোটামুটি দূরে, তো পনেরো থেকে বিশ মিনিটের মতো লেগেছে আজকে এখানে হেঁটে আসতে। তবে আসার সময় রাস্তার পাশে এত বড় বড় ইঁদুর দেখেছি, যে রাস্তা দিয়ে এসেছি যাওয়ার সময় আর এই রাস্তা দিয়ে যাওয়ার ইচ্ছে নেই। ঘুরে ঘুরে হলেও একটু বেশি সময় রাখলেও অন্য রাস্তা রাস্তা দিয়ে যাব। এখানে কিছু হিজাবের শপও ছিল, তো এখানে আমি হিজাব দেখছিলাম। আমারও হিজাব কেনা দরকার ছিল, কিন্তু আমার যে ড্রেসের সাথে হিজাব দরকার ওই ড্রেসের পিকটা আমার ফোনে ছিল না। তা আমি একটু দেখে নিচ্ছিলাম এখানে হিজাবের প্রাইস কেমন। হিজাবের প্রাইসটা দশ রিঙ্গিত থেকে শুরু, আর আমাদের দেশে বাংলাদেশি টাকায় এক রিঙ্গিত মানে আঠাশ থেকে উনত্রিশ টাকার মতো থাকে। এই হিজাবটা দেখে আমরা দেরি না করে রাইস কুকার খোঁজা শুরু করি, কারণ একটু পরেই তো আবার সব বন্ধ হয়ে যাবে। এখানে যেহেতু সাড়ে সাতটায় সন্ধ্যা হয় আর বেশিরভাগ শপগুলো দশটায় অফ হয়ে যায়, তো খুব বেশি সময় হাতে পাওয়া যায় না, কারণ ইফতার পর ইফতার করে নামাজ পড়ে রেডি হয়ে বের হতে হতেই অনেকটা সময় চলে যায়। তো এখানে রাইস কুকার দেখে আমরা অন্যান্য জিনিসও একটু দেখছিলাম, আসলে কোন ব্র্যান্ডের রাইস কুকার কিনবো ফার্স্টে আমরা বুঝতে পারছিলাম না। তো এখানে কয়েকজন বাঙালি ভাইয়া জব করে, সে তাদেরকে আমার হাজব্যান্ড জিজ্ঞেস করলো, ওদেরকে জিজ্ঞেস করলে বা মালয়েশিয়ান একটা ব্র্যান্ডের রাইস কুকার নিয়েছি।
তো এরপর অন্যান্য জিনিসও এখানে ঘুরে দেখছিলাম। এখানে মালয়েশিয়ান যে ট্রেডিশনাল ড্রেস ছিল এগুলো ছিল, সাথে অন্যান্য সব জিনিস। আমরা একটু দামগুলা যেখানে যাই দামগুলা দেখছিলাম, কোথায় মানে ভালো ডিলে জিনিসগুলো পাওয়া যাবে। এখানে আমার শ্যাম্পু দরকার, শ্যাম্পু নিয়ে নিয়েছি। তবে ফেস ওয়াশও কেনার দরকার ছিল। আমি দেশ থেকে আসলে এগুলো কিছু নিয়ে আসিনি, তবে ফেস ওয়াশ আজকে এখানে খুঁজে পাইনি। এরপর এখানে বেবি সেকশনটা একটু ঘুরে দেখছিলাম। বেবি সেকশন ঘুরে দেখতে আমার বরাবরই ভালো লাগে, বিশেষ করে বাচ্চাদের ড্রেস। তো এরপর আমার সস দরকার ছিল, মেয়োনিজ দরকার ছিল, তারপর গোলমরিচ পাউডার দরকার ছিল, ওইগুলো খুঁজে দেখছিলাম। তো যেগুলো পেয়েছি খুঁজে এগুলো কিনে নিয়েছি। সাথে আমরা এখান থেকে কিছু সবজিও কিনে নিয়েছি। তো আমরা বের হতে হতেই শপটা প্রায় ক্লোজ হয়ে গিয়েছিল। আমরা একবারে লাস্টের দিকে কাস্টমার ছিলাম। তো এখান থেকে কী কী কিনেছি আমি একটা শর্ট ভিডিওতে পরে আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।